অতিবৃষ্টির জেরে ভূমিধস কবলিত ওয়েনাড পরিদর্শন করলেন লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে নির্বাচিত প্রাক্তন সাংসদ রাহুল গান্ধী। বৃহস্পতিবার বিমানে কান্নুর বিমানবন্দরে নেমে সেখান থেকে ওয়েনাড় রওনা দেন কংগ্রেসের বিরোধী দলনেতা। তার সঙ্গে ছিলেন বোন ও ওয়েনাড় কেন্দ্রের উপনির্বাচনে কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী প্রিয়াঙ্কা গান্ধীও। তারা এদিন চুরালমালা এলাকায় যান। প্রচণ্ড বৃষ্টির মধ্যে গায়ে নীল রঙের রেনকোট পরে গিয়েছিলেন কংগ্রেস নেতা। মেপ্পাড়ির কমিউনিটি হেলথ সেন্টারে গিয়ে দুর্গতদের সঙ্গে কথা বলেন তারা। এরপর তারা স্থানীয় একটি হাসপাতাল এবং দুটি ত্রাণ শিবিরও যান। তাদের সঙ্গে ছিলেন এআইসিসির সাধারণ সম্পাদক তথা আলাপুজ্জার সাংসদ কেসি বেণুগোপাল। সম্পূর্ণ বিধ্বস্ত ওয়েনাড় জেলায় এ পর্যন্ত প্রায় ৩০০ জনের মৃত্যু হয়েছে বলে আশঙ্কা। জলের তোড়ে ও ধসে জখমের সংখ্যা ২০০। আরও ২৫০ মানুষ এখনও নিখোঁজ। মুন্ডাক্কাই এবং চুরুমালায় নিখোঁজদের কেউ বেঁচে নেই বলে আশঙ্কা প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। যদিও নিখোঁজদের উদ্ধার ও যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক রাখার চেষ্টা চালাচ্ছে সেনাবাহিনী।